আমার যুবক ভাইদেরকে বলবো নতুন বিয়া করলে শ্বশুর শাশুড়ির সামনে এমন ভাবে বসা যাবে না জামাই বউ জানো শ্বশুরের মনে চোখে মাইন্ডে লাগে আমার নবী কতবার বড় ডাক্তার রে বাবা মেয়ে তাতে কি হয়েছে মেয়ের সাথে তো পর্দা নাই আমার নবীকে বলছে হুজুর আমি দূরে দূরে থাকবো আপনারা দুইজন হাইটেন নবী বলেন না রে আবু বকর যদিও তোমার মেয়ে এখানে আমি তোমার মিয়া আমার স্ত্রী আমি হলাম তার স্বামী স্বামী স্ত্রী ব্যাপারে এখানে बाप থাকা যাবে না মাসকারে শয়তান ঢুকিয়া ধোকা দিয়ে দিতে পারে কথা বলেন না কেন এ বাজানদে নবী কতবার দেখেন কতবার বৈজ্ঞানিক মা আয়েশা কে নিয়া নবী নিজি মাঝে মাঝে বের হতেন মা সাউদাকে নিয়া নবী মাঝে মাঝে বের হইতেন মা খাদিজা কে নবী মাঝে মাঝে বেরো হতেন হাঁটার জন্য তাহলে হাটা কি সনেরের রোগ নবী আজ থেকে 1400 বছর আগে বলে নাই বলেন না কেন আজকাল ডাক্তাররা বলতেছি এটা আমাদের ফরমালেটি না এটা নবীর ফর্মালিটি কথা বলেন না কেন মা আয়েশা সিদ্দিকারও জেল্লাত রান্না বলেন আমার যখন যৌবনকাল অর্থাৎ মা আয়েশা যেদিন বালেক হইলেন বালেক হওয়ার আগের থেকেই তো নবীর সাথে বিবাহ হইল আমার বিশ্ব নবী বলেন আয়েশা তোমার শরীরটা একটু মোটা হয়ে গেছে দেখেন আজকের ডাক্তার আমার নবীর চোদ্দোশো বছর আগে ডাক্তার ও আয়শা তোমার শরীরের মেদ যদি কমাইতে হয় রে তুমি মোটা হয়ে যাইতেছ মায়শা বলে হুজুর আপনি কম খাইতে কইছেন আমি ডেইলি একবার মাত্র এক ওয়াক্ত খাই এরপরও শরীর মানে না হুজুর মোটা হয়ে যাইতাছি নবী আমার বলে আয়শা রে তোমার রাত গভীর হইলে গোলা সুট খাওয়াইতে নিয়ে যাও তোমার দৌড়তে নিয়ে যাও দেখছেন আমার নবীর ঔষধ ওয়াই সকালবেলা তোমার দৌড়ানো লাগবে না রুমের মধ্যে দৌড়াইবা নবীর হাদিস খুলে দেখেন পাড়ানো কথা যে হাদি বলে না মসজিদ নবমির ভিতরে আমার নবী রিয়াজুল জান্নার মধ্যে মাঝে মাঝে পর্দা টানায় দিতেন নবীর বিবিদেরকে হাঁটার জন্য আলহামদুলিল্লাহ বলেন না এই জন্য দেখেন এই হাদিসের দ্বারা আপনার বিবির নিয়ে আপনি পর্দার সই দাঁড়তে পারবেন সাথে আমার নবী দেখলেন আয়সা একটু মোটা হয়ে যাইতেছে আয়সার পর সদ্য কি পুনারো নবী বললেন আয়সা রে হাঁটার চাইতে বিকল্প কোন ঔষধ নাই রে আয়সা হাঁটো মাঝে মাঝে আয়সা কিনে নবী বের হতেন বাগানের মধ্যে যেখানে সাহাবিরা নাই আর নবী যখন দেখতেন নবীর বিবিদের কিনে নবী বের হয়েছে কোনো সাহাবি ওই রাস্তায় থাকতো না এমনকি আবু বকর যদি আয়সাকে নিয়ে বের হইতেন আবু বকর যাইতে চাইতেন নবীর শত্রু থাকতে পারে হুজুর আমি আপনার পিছনে পিছনে খাদেম হিসাবে আসি এত দূরে থাকবো যেখান থেকে আয়সারে আর আপনারে দেখা যায় না এত দূরে থাকবো আমার নবী বলতেন না রে আয় আবু বকর এখানে স্বামী স্ত্রীর ব্যাপার এই জন্য দেখেন আমার নবী কত বড় ডাক্তার রে বাবা এই জন্য আমি আমার যুবক ভাইদেরকে বলবো নতুন বিয়া করলে শ্বশুর শাশুড়ির সামনে এমন ভাবে বসা যাবে না জামাই বউ মনে মাইন্ডে লাগে আমার ডাক্তার রে বাবা মেয়ে তাতে কি হয়েছে মেয়ের সাথে তো পর্দা নাই আমার নবীকে বলছে হুজুর আমি দূরে দূরে থাকবো আপনারা দুইজন হাইটেন নবী বলে না রে আবু বকর যদিও তোমার মেয়ে এখানে আমি তোমার মিয়া আমার স্ত্রী আমি হলাম তার স্বামী স্বামী স্ত্রী ব্যাপারে এখানে बाप থাকা যাবে না মাসকারে শয়তান ঢুকিয়া ধোকা দিয়ে দিতে পারে কথা বলেন না কেন এ বাজান নে নবী কতবার দেখেন কতবার বৈজ্ঞানিক মাইশা কে নিয়া নবী নিজি মাঝে মাঝে বের হতেন মা সাউদা কে নিয়া নবী মাঝে মাঝে বের হইতেন মা খাদিজা কে নবী মাঝে মাঝে বের হতেন হাঁটার জন্য তাহলে হাঁটা কি সলেদের রোগ নবী আজ থেকে 1400 বছর আগে বলে নাই বলেন না কেন আজকাল ডাক্তাররা বলতেছে এটা আমাদের ফর্মালিটি না এটা নবীর ফর্মালিটি কথা বলেন না কেন এখানে শেষ নয় গো বাবা ভালো করে বোঝার চেষ্টা করবেন কোরআন হাদিসের আমল যদি সঠিকভাবে করি বর্তমানের সাথে মিলে দেখেন যা হচ্ছে যা হবে সব আমার নবী চোদ্দশো বছর আগে বলে গিয়েছে এ যুবক বাইরা হাজরতে হাসান রাজিয়াল্লাহ তাআলা আনহু বলেন যখনই আমাদের শরীরের মধ্যে কোনো রকম ভাবে রোগ অথবা বড় রোগ রোগ বাসা বাঁধতো নানার কাছে দৌড়াই যেতাম নানা সবচেয়ে বড় একটা ঔষধ দিতেন নানু ভাই তুমি মসজিদে না বমির চার দাও আমরা দুই বাই সাতবার দৌড় দিয়ে আইসেই বলতাম শরীরে আর কোনো জ্বর নাই নবী বলতেন তোমার জ্বর হয়েছে বেশি বেশি গোসল করো ডাক্তার এখন বলে মাথায় পানি দেয়া লাগবে না যতবার জ্বর বেশি হলে গোসল করেন এই গোসল যে করেন এটা আমার নবীর কথা না বোকার মানি জ্বর জ্বর যদি বেশি হবে গোসল বেশি করবেন এই জ্বর আল্লাহ ভালো করে দেবেন আলহামদুল্লাহ বলেন নিয়ত থাকতে হবে এই গোসলের ভিতরে রব্বুল আলামিন আমার ভালো করবেন এই নিয়ত থাকতে হবে প্যারাসিটামল না খাইলে ভালো হবে না এই নিয়ত করা যাবে না তারপরে যে আমি বলবো যে আপনি ওষুধ খাবেন না ডাক্তারের কাছে যাবেন না এটা আমি কোনোদিনও বলবো না ডাক্তারের কাছে যাবেন নবীর শূন্য মানবেন দুইটা সমান নয় আপনার শরীর ভালো থাকবেন আলহামদুল্লাহ বললেন না ভালো করে বোঝার চেষ্টা করবেন আমার বিশ্বনী বলে যখন তোমার শরীরের মধ্যে বড় বড় রোগ বেঁধে যাবে তখন তুমি মৌলারে বেশি বেশি স্মরণ করবা কেন জানো কেন এই জন্য স্মরণ করবা যদি এই রোগে তোমার মৃত্যু হয়ে যায় জানো তুমি শহীদ হয়ে মৃত্যুবরণ করতে পারো যে ব্যক্তি ব্যক্তিরুগ্ন অবস্থায় আমার আল্লাহর জেকের করতে করতে মারা যায় সে ঘরের মধ্যে বইয়াও বাবা জান্নাতের সার্টিফিকেট পাইয়া যায় নিয়তের ভিতরে সব কিছু কিনা জোরে কন আহমে আমাল বিনিয়া বিশ্ব নবী বললেন বোখারি প্রথম হাদিস সব কিছু ডিমান্ড ডিমান্ড করে নিহাতের উপরে ঠিক না ঠিক নবীর প্রত্যেকটা কথা নবীর প্রত্যেকটা কথা বর্তমান যা কিছুই দেখেন না কেন বিজ্ঞান বলেন ভৌগোলিক বলেন সব কিছু নবীর কথাগুলো আগের থেকে নবী বলে গেছে আপনি মানেন বা না মানেন আমার নবী আজ থেকে চোদ্দশো বছর আগে যা বলে গেছে আজকে আপনারা আমার জন্য বিজ্ঞান হয়ে গেছে কথা বলেন না কেন এই দেখেন আমার নবী বলে গেছে কেউ যদি একটা হাসি দেয় হাসি হ্যাঁ আপনি দেন না মাথা ভার হইলে ঠান্ডা লাগলে হাসি আসে না আমার নবী বলেন একটা হাসির মধ্যে একশো তিরিশটা রোগ দূর হয়ে যায় একশো তিরিশটা রোগের ঔষধ হলো একটা হাসি এই রোগের ঔষধ হবে কখন জানেন যদি আপনার জবান দিয়ে বের হয়ে যায় আলহামদুলিল্লাহ হাসি দেওয়ার পরে যদি আপনি বলেন কি তাও জানেন না তা কনই না মনে হয় হালাকি আপনি হাসি দিয়ে হ্যাঁ ঠান্ডা লাগছে রে ঠান্ডা লাগছে এই কথা না বলে আলহামদুলিল্লাহ বলতে পারেন না আলহামদুলিল্লাহ বললে আপনার শরীরের থেকে একশো তিরিশটা রোগ দূর হয়ে যাবে আপনি খাবার খাইছেন দেখেন আমার বিশ্ব আমলের সিস্টেমগুলো দেখেন আপনি খাবার খাইছেন হজমি হয়েছে আপনার পেটে হয় না এটা আপনারও হয় আমারও হয় গ্যাসের ওষুধ আপনিও খান আমিও খাই ও প্রধানমন্ত্রীও খায় মনে রাখবেন গ্যাস যদি আপনার পেটে জমে আপনি ঢেকুর দিছেন ঢেকুরের পরে যদি আপনি ঢেকুরটা দেওয়ার পরে বলেন আল্লাহ হকর আলহামদুলিল্লাহ এই ঢেকুরটা দেওয়ার আলহামদুলিল্লাহ বলার সাথে সাথে আপনার পেটের যত বদ ধি আছে ওগুলা দূর হইয়া নতুন অক্সিজেন আপনার পেটে ঢুকয়া পেটের পিড়ে আল্লাহ দূর করে দিবে হাটের রুগী যারা আছেন আপনি তো হেলাল ব্যবহার করেন শুরু হয়েছে আপনার হাটের ব্যথা চিন চিন করে ব্যথা শুরু হয়েছে আপনি তাড়াতাড়ি তালাশ করে তাড়াতাড়ি চাপ মার চাপ মার বুকে চাপ দিছে না বিশ্বনবী বলেন ওই জামানায় হেলাল ছিল না হাটের রুগী ওই জমানায় ছিল মেয়া ডায়াবেটিসের রোগী ওই জামানায় ছিল এখন হয়তো ইংরেজি নাম ডায়াবেটিস হয়েছে বাংলা হলে বহুমূত্র রোগ সব রোগের রাজা ডায়াবেটিস ডায়বেটিস ওই জামানায় ছিল ওই জামানায় কলেরা জল ছিল ডায়রিয়া ছিল সব রোগ ছিল কিন্তু নাম ছিল আর একটা আল্লাহর একটা নেমাতার প্রশংসা যদি কেউ করে যে আমার রসুল বলেছেন সাশ্রয় করতে হবে রসুল বলেছেন তোমরা পানি কম খরচ করবা ঘুমাইবা কম খাইবা কম পানি খরচ করবা কম এই তিনটে জিনিস নবী সবসময় বলতেন বেশি করবা কি নামাজ বেশি করবা জেকের জি বেশি করবা করবরা আল্লাহ বলেন জেকের বেশি বেশি করবা এই জেকের দ্বারা নামাজ রোজা হ জাকাত এইগুলো বেশি করতে কইছে আর কম করতে কইছে কি খাইতে কম কইছে পানি খরচ করতে কম কইছে আবার বাতাস আপনার মনসা হেদুর ইউজ করে এটা ডাল্লা করে দিচ্ছে কেন এটা আল্লাহর দানিত্ব জিনিস হ্যাঁ এখন যদি আপনি নদীর মধ্যে বাস করেন তলের মাছ লাকি তলে কি পানি সাশ্রয় করতে হবে হ্যাঁ নদীর মধ্যেও যদি আপনি বাস করেন রসুল বলেছেন সাগরের মধ্যে বাহারাল আল ইউরুল বাহারাল তুমি যদি সমুদ্রের ভিতরে থাকো তোমার পড়োজনের যতটুকু পানি লাগে অতটুকু খরচ করবা